আরজিকরে চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর ঘটনার পর কিন্তু প্রতিবাদে নেমেছে বিজেপি। আজ বিজেপির ঘোষিত যে কর্মসূচি ছিল তারই মধ্যে দুর্গাপুরে মুচিপাড়া সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধে নামে বিজেপি। আর সেখানেই কিন্তু পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি এবং ধুন্ধুমার কাণ্ড ঘটে। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি এবং সেই সময় পুলিশ তাদেরকে সে অবরোধ তুলতে কিন্তু রীতিমতো ধস্তাধস্তি হয়, টায়ার ছুড়ে দেওয়া হয় এই জাতীয় সড়কে এবং পুলিশ যখন তাদেরকে জাতীয় সড়ক থেকে সরিয়ে নিয়ে যায়, সার্ভিস রোডে তারা বসে পড়ে এবং দীর্ঘক্ষণ বসে থাকার পরও কিন্তু তারা যখন উঠতে না না উঠতে চায় এই অবরোধ থেকে, তখন কিন্তু পুলিশ তাদেরকে আটক করে ইতিমধ্যে নিউ টাউনশিপ থানায় নিয়ে যায়। বিজেপি নেতৃত্বের দাবি, এইভাবে তাদের আন্দোলনকে রোখা যাবে না। তাদের এই যে নির্যাতিত হয়েছে যে চিকিৎসক পড়ুয়া, তার অবিলম্বে মূল অভিযুক্ত যারা তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে।
আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতে আমাদের আজকে আন্দোলন। কারণ পনেরো তারিখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার শান্তি বাহিনী বাহিনীকে দিয়ে, লুম্পেন বাহিনীকে দিয়ে, বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে দিয়ে যেভাবে আরজি করের এমার্জেন্সি থেকে শুরু করে এবং হচ্ছে সমস্ত তথ্য মুছে ফেলার জন্য এক শ্রেণীর মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তি বাহিনী, লুঙ্গি বাহিনীরা শুধুমাত্র একটা কথা বুঝতে পারেনি যে থার্ড ফ্লোর আর তৃতীয় তলা, এই দুটো কথার ইনস্ট্রাকশন মুখ্যমন্ত্রী না বোঝার কারণে শুধুমাত্র যে রুমে আমাদের অভয়া ধর্ষিতা হয়েছেন সেই রুমটাকে ভাঙচুর করতে পারেনি, শুধু কোডটা না বুঝতে পারার কারণে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো তারিখ জাতীয় পতাকা উত্তোলন করেছেন রেড রোডে দাঁড়িয়ে, আজকে উনি পদত্যাগ করুন, এ রাজ্য শান্ত হবে। এই রাজ্য সেই দিনই শান্ত হবে যেদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে কালীঘাটের টালিচালা থেকে আর নবান্নের চোদ্দ তলা থেকে বাংলার মানুষ মিছিল করে গিয়ে ছুঁড়ে ফেলবে। কারণ এই মুখ্যমন্ত্রী একজন স্বৈরাচারী মুখ্যমন্ত্রী, ইনি আইন বোঝেন না, আইন মানেন না। এখানে শাসকের আইন চলে, এখানে হচ্ছে অন্য আইন চলতে দেওয়া হয় না, গণতান্ত্রিক পদ্ধতিতে মানা হয় না। আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে, এরপরও মমতা ব্যানার্জির যদি লজ্জা না হয়, এরকম একজন নির্জ নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রী বাংলার আগে কেউ দেখেনি। এরকম একজন নির্লজ্জ মানসিকতার, যিনি দশ লাখ টাকা একটা মেয়ের মূল্যের দাম স্থির করছেন। এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডাক্তার যিনি অভয়া মিতা হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, তার দেহের দাম স্থির করছেন মাত্র দশ লক্ষ টাকা। আমরা এই পুলিশের কাছে প্রশ্ন রাখছি, আপনাদের বাড়িতেও মেয়ে আছে, আপনাদের বাড়িতেও কন্যা সন্তান আছে, আপনি দুজন বিজেপি কর্মীকে অ্যারেস্ট করে লাঠি চার্জ করে আমাদের আন্দোলনকে রোখা যায়নি, রোখা যাবে না। আমাদের দুটো থেকে চারটে আজকের এই আন্দোলন এখানেই চলবে আর এনএইচে উঠবো। যত ক্ষমতা আছে পুলিশের, কেস দেখ, লাঠি চালাক, গুলি চালাক, আমরা কি করে পুলিশকে জব্দ করতে হয় সেটা আমাদের জানা আছে। আমরা আমাদের লড়াইটা লড়তে চাই।
দুর্গাপুরের মুচিপাড়া থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.